আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ক্রিমিয়ায় হামলার দায় স্বীকার করল ইউক্রেন। অসমে এক মাসে গুঁড়িয়ে দেওয়া হলো চারটি বেসরকারি মাদ্রাসা। ভিয়েতনামে বারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বেড়ে বত্রিশ। জানিয়ে দেব যুদ্ধ শুরু, একসাথে ইরাকের আশি স্থানে বিমান হামলা চালালো তুরস্ক। সর্বশেষ জানিয়ে দেব শতাধিক রকেট হামলা হামাসের, দুই ইসরায়েলি নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ক্রিমিয়ায় হামলার দায় স্বীকার করল ইউক্রেন। ক্রিমিয়ায় হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। আগস্টে একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে ক্রিমিয়া। কয়েকদিন ব্যবধানে রাশিয়া দুটি ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ হয়। স্যাকি বিমান ঘাঁটিতে থাকা রাশিয়ার অন্তত আটটি বিমান ধ্বংস হয়ে যায় এতে। সেই সময় এর দায় অস্বীকার করলেও এদিন বাদে বুধবার দেশটি জানালো তারাই আছে ক্রিমিয়ার ওই হামলাগুলোর পেছনে। খবর BBC. রাশিয়ার পক্ষ থেকেও যদিও কারো দিকে আঙুল তোলা হয়নি, তারপরও ইউক্রেন নিজে থেকেই সেই সময় দাবি করেছিল এইসব হামলার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। উল্টো রুশ সেনাদের সিগারেট থেকেই এই বিস্ফোরণ হতে পারে বলে উপহাস করেছিল ইউক্রেনীয় কর্মকর্তারা। তবে এবার দেশটি এসব হামলার দায় নিল। ইউক্রেনের নিজস্ব সংবাদ সংস্থা ইউনি ইউক্রেন ফর্মে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে একথা জানান দেশটির শীর্ষ কমান্ডার ভেলেরি ঝালুঝিনি। তিনি বলেন, ইউক্রেনের ছোড়া রকেট ক্রিমিয়ার বহু সামরিক ঘাঁটিতে আঘাত এনেছে, যার অন্যতম শ্যাকি বিমান ঘাঁটি। তার দাবি, নয়ই আগস্টের ওই হামলায় রাশিয়ার অন্তত দশটি বিমান অকেজো হয়ে পড়ে। এরই মাধ্যমে রুশ সেনাবহরের ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে ইউক্রেন। কিন্তু বিমান ঘাঁটির বিস্ফোরণ নিয়ে এতদিন চলছিল লোকসভা। দুই হাজার চোদ্দ সালে এক গণভোটের মাধ্যমে ক্রিমিয়াকে নিজের সঙ্গে যুক্ত করে রাশিয়া। তবে আন্তর্জাতিক সম্প্রদায় ওই গণভোটকে স্বীকৃতি দেয় না। ইউক্রেনে প্রায় ক্রিমিয়া পুনরায় দখলের কথা বলে, যদিও এর আগে ক্রিমিয়ায় কখনো হামলা চালায়নি ইউক্রেন। পশ্চিমাদের থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাওয়ার পর এ ধরনের চেষ্টা দেখা যাচ্ছে ইউক্রেনের থেকে। তারা ক্রিমিয়া সেতু উড়িয়ে দেওয়ার হুমকিও দিয়েছে। বুধবার এক টুইটার বার্তায় ক্রিমিয়াতে আরও হামলার ইঙ্গিত দেয় ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। অসমে এক মাসে গুঁড়িয়ে দেওয়া হলো চারটি বেসরকারি মাদ্রাসা। ভারতের অসমে ফের আরও একটি মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে গত এক মাসের মধ্যে বিজেপি শাসিত রাজ্যটিতে চারটি বেসরকারি মাদ্রাসা ভেঙে ফেলা হলো। এবার অবশ্য প্রশাসনিক বুলডোজার নয়, সাধারণ মানুষের একাংশের পক্ষ থেকে ওই মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে। গতকাল অসমের গোয়ালপাড়া জেলার পাখিউড়া চর এলাকার একটি মাদ্রাসা গুঁড়িয়ে দেয় স্থানীয় জনতা। পুলিশের দাবি, এখানে দুই বাংলাদেশি জিহাদি অবস্থান করে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল। জালাল উদ্দিন শেখ নামে এক মাদ্রাসার শিক্ষককে আল কায়দার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ গত আগস্টে গ্রেপ্তার করেছিল। তিনি নাকি ওই দুই বাংলাদেশিকে মাদ্রাসাটিতে নিয়োগ দিয়েছিলেন। অভিযুক্ত আমিনুল ইসলাম এবং জাহাঙ্গীর আলম অবশ্য পলাতক রয়েছে। গোয়ালপাড়া পুলিশ বলেছে, জিহাদি কার্যকলাপের ঘাঁটি হওয়ার জন্য পাখিউড়া চরে মাদ্রাসা এবং এর পাশের ভবনটি স্থানীয় জনতা গুড়িয়ে দিয়েছে। গোয়ালপাড়ার police super V P Rakesh Reddy বলেন, এই এলাকায় মানুষ ভারত বিরোধী ও জিহাদি কার্যকলাপের অভিযোগে আন্দোলন করছিল। এর আগে একজন আলেম জালালউদ্দিন শেখকে জিহাদি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। রেড্ডি আরও বলেন, এই মাদ্রাসায় দুজন লোক পড়াতেন যাদেরকে শিক্ষক বলা হয়েছিল, কিন্তু জাহাঙ্গীর আলম যারা কয়েকটি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল তাদের তৎপরতার খবর জানাজানি হলেও তারা পালিয়ে যায়। এরপর স্থানীয় জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে যে তাদের এলাকাকে দেশবিরোধী কাজে ব্যবহার করা হচ্ছিল এবং তারা এ ব্যাপারে কিছু জানতেন না। মাদ্রাসা ধ্বংস করা জনসাধারণের কাছ থেকে একটি শক্তিশালী বার্তা ছিল যে তারা দেশবিরোধী উপাদানগুলোর বিরোধী এবং তারা এ ধরনের কার্যকলাপে সামিল হতে চায় না। এসপি বলেন, একিউআইএস এর গোয়ালপাড়া মডিউল ভাঙার পর আমরা ক্লু পেয়েছি যে বরপেটা, মারিগাঁও এবং গোয়ালপাড়া মডিউল পরস্পর সংযুক্ত। মাদ্রাসায় একই ধরনের প্রশিক্ষণ কার্যক্রম চলত। আমরা মনে করি এই সন্ত্রাসী স্লিপার সেল মডিউলগুলো সম্ভবত একই গ্রুপের লোকদের দ্বারা প্রশিক্ষিত হয়েছিল, কারণ অসমের বিভিন্ন অংশে একই ধরনের ঘাঁটি তৈরি করা হচ্ছিল। অসমে এর আগে কথিত জিহাদি যোগ করার থাকার অভিযোগ সরকারিভাবে তিনটি মাদ্রাসা গুড়িয়ে দেওয়া হয়েছে। চারই আগস্ট মরিগাঁও জেলার জামিউল হোদা মাদ্রাসা সরকারি কর্মকর্তারা গুড়িয়ে দেন। এরপর উনত্রিশে আগস্ট বরপেটা জেলার হাউলিতে জামিউল হোদা একাডেমি মাদ্রাসা এবং একত্রিশে আগস্ট বঙ্গাইগাঁও জেলার মার্কাজুল মা আরিফ কারিয়ানা মাদ্রাসা ভেঙে ফেলা হয়। জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে রাজ্যটিতে সম্প্রতি ইমাম এবং মাদ্রাসা শিক্ষক সহ সাঁইত্রিশ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে অসমের সাবেক মন্ত্রী ও বিধায়ক সিদ্দেক আহমেদ বলেছেন, অসমে কোনো জিহাদি নেই, কোনো বাংলাদেশিও নেই। তার ওই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বিজেপির সংখ্যালঘু নেতা আমিনুল হক লস্কর বিধায়ক সিদ্দেক আহমেদকে একজন জেহাদি ও বাংলাদেশের এজেন্ট বলে অভিযোগ করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। সিদ্দেক আহমেদ অবশ্য বলেছেন, কোথায় জিহাদিরা, যদি অস্ত্র সম্বলিত জিহাদি থাকে তাহলে সরকার তাদের বের করুক। বিজেপির সংখ্যালঘু নেতা আমিনুল হক লস্কর মাদ্রাসা ভাঙার বিষয়ে সাফাই দিয়ে বলেছেন, রাজ্য সরকার সব মাদ্রাসা ভেঙে দেয়নি, শুধুমাত্র সেই মাদ্রাসাগুলোকে ভেঙেছে যেখানে জিহাদি কার্যকলাপ চলছিল। সূত্র পার্স টুডে। ভিয়েতনামে বারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বেড়ে বত্রিশ। দক্ষিণ ভিয়েতনামের হো চি মিন সিটির একটি কারোয়াকে বার কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত বেড়ে বত্রিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। স্থানীয় সময় মঙ্গলবার রাতে বারের ওপরের তলায় থেকে আগুনের সূত্রপাত। এ সময় গ্রাহক ও কর্মচারীরা সেখানে আটকা পড়েন। দেশটির জননিরাপত্তা মন্ত্রণালয়ের অফিসিয়াল মুখপাত্র কং আন নন ড্যাম জানিয়েছেন, নিহতের মধ্যে সতেরো জন পুরুষ ও পনেরো জন নারী। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আত্মরক্ষার জন্য চারজন ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলা থেকে লাফ দেন। তারা আহত হলেও প্রাণে বেঁচে যান। অগ্নি সতর্কতা অ্যালার্ম বাজার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। এক ঘন্টার মধ্যেই তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন, কিন্তু এরই মধ্যে প্রাণহানির ঘটনা ঘটে গেছে অনেক। ভিয়েতনামের V N Express news public security মিনিস্ট্রির এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, ক্ষতিগ্রস্তদের অনুসন্ধান শেষ হয়েছে। আগুনের সময় বারে প্রায় ষাট জন লোক ছিল, তবে আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে। বিবৃতিতে তারা জানায়, অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বারের দ্বিতীয় তলায়, পরে তা দ্রুত তৃতীয় তলায় ছড়িয়ে পড়ে, যেখানে দাহ্য পদার্থে পূর্ণ ছিল। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ভবনের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আগুনের ব্যাপ্তি ছিল। আনফু কারাওকে বারটি উনত্রিশটি কক্ষ নিয়ে একটি ভবনের উল্লেখযোগ্য অংশ দখল করে আছে, সূত্র BBC. যুদ্ধ শুরু, একই সাথে ইরাকের আশি স্থানে বিমান হামলা চালালো তুরস্ক। ইরাকের পিকেকে আস্তানায় হামলা চালালো তুরস্ক। এবার একটি দুটি নয়, মোট আশিটিরও বেশি কুর্দির লক্ষ্যবস্তুতে আঘাত আনে তুরস্কের জঙ্গি বিমান। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই হামলার কথা জানিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, অপারেশন ক্লো ইগল নামে ইরাকের উত্তরাঞ্চলের সন্দেহভাজন কয়েকটি অবস্থানে এসব হামলা চালানো হয়। তুরস্কের দিয়ারবাকির ও মালত্তা শহরের কয়েকটি ঘাঁটি থেকে জঙ্গি বিমানগুলো উত্তর ইরাকের পিকেকে অবস্থানে হামলা চালায়। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইরান সীমান্তের কাছে কান্দিল এলাকায় তুর্কি বিমানগুলো বোমা বর্ষণ করে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক টুইটার পোস্টে বলা হয়েছে, অপারেশন ক্লো ইগল শুরু হয়েছে এবং আমাদের বিমান সন্ত্রাসীদের গুহাগুলো ধ্বংস করে দিয়েছে, সূত্র সময় টিভি ও বিডি টোয়েন্টি লাইভ। শতাধিক রকেট হামলা, হামাসের দুই ইসরায়েলি নিহত। ফিলিস্তিনের ভূখণ্ড গাজায় বিমান হামলা চালানোর পাল্টা জবাব হিসেবে ইসরায়েলের অভ্যন্তরে শতাধিক রকেট হামলা চালিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের আগুন জ্বালিয়েছে হামাস। এতে দুই ইসরায়েলি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য অধিদপ্তরের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, মঙ্গলবার গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় ছাব্বিশ ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। এর বেসামরিক নারী ও শিশু রয়েছে। হামলায় অন্তত একশো বাইশ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিয়েছে হামাস ও অন্যান্য ইসলামিক দলগুলো। ইসরায়েলের সমুদ্র তীরবর্তী আশকেলন শহরে হামাসের রকেট হামলায় দুইজন ইসরায়েলি নিহত হয়েছে। এছাড়া অন্তত ছাপ্পান্ন জন নাগরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খবরে বলা হয়, গাজা থেকে তেরো মাইল দূরে ইসরায়েলের একটি স্কুলে রকেট গিয়ে পড়ে, সেখানে কেউ ছিল না। এরপর থেকে গাজা সীমান্তের পঁচিশ মাইলের মধ্যে সব স্কুল বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। হামাসের মুখপাত্র আবু উবাইদা জানিয়েছেন, আশকেলন শহরে তারা একশো সাঁইত্রিশটি রকেট ছুড়েছেন। এদিকে এপির খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার বহুতল ভবনে হামলা চালিয়েছে, এতে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন। এদিকে পাল্টা হামলা হিসেবে ইসরায়েলের অভ্যন্তরে কয়েকশো শতাধিক রকেট ছুড়েছে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামলা প্রতিরোধে গাজা সীমান্তে আরও পাঁচ হাজার সেনা মোতায়েনের আদেশ দিয়েছে। তারা সীমান্ত টহল দেবে। জেরুজালেমে পবিত্র মসজিদ আল আকসায় টানা তিন দিন ধরে নিরাপরাধ ফিলিস্তিনি মুসল্লিদের উপর হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। সোমবার সকালেও একদল ইসরায়েলি সেনার অস্ত্রশস্ত্র নিয়ে আল আকসায় ঢুকে পড়ে। এ সময় ফিলিস্তিনিরা তাদের বাধা দিলে তাদের উপর গুলি বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। এর জবাবে সোমবার বিকেলে গাজার হামাস অধ্যুষিত উপকূলবর্তী এলাকা থেকে ইসরায়েলের দিকে রকেট হামলা চালানো হয়। এরপর সন্ধ্যার দিকে ইসরায়েলের বিমান বাহিনী গাজার উত্তরাঞ্চলে বিমান হামলা চালায়। এতে নয় জন শিশু সহ চব্বিশ জন নিহত হয়। এ সময় বিভিন্ন স্থাপনা সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মঙ্গলবারও বিমান হামলা চালানো হয়। এতে এ পর্যন্ত ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।